মহাবোধি মন্দির বুদ্ধগয়ায় অবস্থিত একটি বৌদ্ধ মন্দির। এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এটি বৌদ্ধদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে গৌতম বৌদ্ধ সিদ্ধার্থ লাভ করেন। বোধগয়া ভারতের বিহার রাজ্যের রাজধানী পাটনা শহর থেকে ৯৬ কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরের পশ্চিম দিকে পবিত্র বোধি বৃক্ষটি অবস্থিত। মহাবোধি মন্দির হিন্দু ও বৌদ্ধ উভয়ের কাছে চূড়ান্ত শ্রদ্ধার। মহাবোধি মন্দির কমপ্লেক্সটি সম্রাট অশোক 232 খ্রিস্টপূর্বে নির্মাণ করেছিলেন। মন্দির কমপ্লেক্সটির মোট এলাকা 4.86 হেক্টর। মন্দিরের উচ্চতম শীর্ষটির উচ্চতা 75 মিটার। চারটি ছোট টাওয়ার একই শৈলীতে নির্মিত, যা কেন্দ্রীয় টাওয়ারটিকে ঘিরে রয়েছে। এর পিরামিডাল আকৃতির টাওয়ার কুলুঙ্গি, খিলান মোটিফ এবং সূক্ষ্ম খোদাইয়ের কয়েকটি স্তর নিয়ে গঠিত। মন্দিরের অভ্যন্তরে একটি মন্দিরে কাচে আবৃত বুদ্ধের একটি হলুদ বেলে পাথরের মূর্তি রয়েছে। প্রায় 2 মিটার উঁচু পাথরের রেলিংগুলো মহাবোধি মন্দিরকে চারদিক থেকে ঘিরে রেখেছে।